দক্ষিণ ভারতের বহুল প্রতীক্ষিত ছবি Pushpa 2 নিয়ে ভক্তদের উত্তেজনা তুঙ্গে। তবে এই উত্তেজনার মধ্যেই এক বড় উদ্বেগ সামনে এসেছে। আল্লু অর্জুন ও রশ্মিকা মন্দানার অভিনীত এই ছবির ভার্সন ইন্টারনেটে লিক হয়ে গেছে। এই খবর প্রযোজক এবং ভক্তদের মধ্যে আলোড়ন সৃষ্টি করেছে। Pushpa the rule নামে মুক্তি পেতে যাওয়া এই ছবির জন্য বক্স অফিসে রেকর্ড আয়ের আশা করা হচ্ছিল। তবে এই লিকের খবর প্রযোজকদের উদ্বিগ্ন করেছে যে, এটি হয়তো ছবির আয়ে এবং দর্শকদের প্রেক্ষাগৃহে যাওয়া নিয়ে প্রভাব ফেলতে পারে। রিপোর্ট অনুযায়ী, ছবির হেড ভার্সন কিছু অনুমোদিত ওয়েবসাইট এবং সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে পাওয়া যাচ্ছে। প্রযোজকরা তৎক্ষণাৎ পদক্ষেপ নিয়ে সাইবার ক্রাইম বিভাগের সাহায্য চেয়েছেন। ফিল্ম ইন্ডাস্ট্রির বিশেষজ্ঞরা বলছেন, এ ধরনের লিকের ঘটনা শুধু প্রযোজক এবং ডিস্ট্রিবিউটরদের আর্থিক ক্ষতিই করে না, বরং সৃজনশীল শিল্পের উপরেও গভীর প্রভাব ফেলে। ভক্তরা আল্লু অর্জুনের শক্তিশালী অভিনয় এবং তার আইকনিক চরিত্র পুষ্পা রাজ এর জন্য যথেষ্ট উত্তেজিত। এখন দেখার বিষয় হল, এই লিকের পরেও বক্স অফিসে ছবিটি কেমন পারফর্ম করে। প্রযোজকরা দর্শকদের কাছে আবেদন জানিয়েছেন, তারা যেন লিক হওয়া কন্টেন্ট না দেখেন এবং প্রেক্ষাগৃহে গিয়ে ছবি উপভোগ করেন, যাতে শিল্পীদের কঠোর পরিশ্রমের যথাযথ সম্মান পাওয়া যায়।